Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে স্পেশালি ড্রাই স্কিনের জন্য কয়েকটি ফেস moisturizer শেয়ার করব, যেগুলো উইন্টারের জন্য পারফেক্ট এবং এইগুলো কিন্তু কোনো প্রকার স্কিনকে কালো করবে না। এটার দিকেও আমি লক্ষ্য করে আজকে প্রোডাক্টগুলো আমি শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমি যে ক্রিমটি রেখেছি ড্রাই স্কিনের জন্য সেটি হচ্ছে ল্যাকমের peach milk vitamin E face moisturizer. এই যে ফেস ময়শ্চারাইজারটি রয়েছে ল্যাকমের পিচ মিল্ক, কিন্তু মার্কেটে অনেক দিন আগে থেকে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার হচ্ছে রেনুয়েট বলতে পারো, এটারই একটা নতুন ভার্সন মার্কেটে বেরিয়েছে। তো এই প্রোডাক্টটি হচ্ছে স্কিনের জন্য খুবই লাইট ওয়েট, কোনো হেভি প্রোডাক্ট নয়। খুব ভালোভাবে আমাদের স্কিনটাকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখে, আমাদের স্কিনটাকে ড্রাই করতে দেবে না। এই ফেস ময়শ্চারাইজারটি উইন্টার অ্যাপ্রোপ্রিয়েট একটি প্রোডাক্ট, দু হাজার তেইশে লঞ্চ হয়েছে এই প্রোডাক্টটি। যদি তোমরা এই প্রোডাক্টটির কমপ্লিট ভিডিও দেখতে চাও সেক্ষেত্রে আমার চ্যানেলটি তোমরা চেক করতে পারো, অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। এই ফেস ময়শ্চারাইজারটিরও কিন্তু বিভিন্ন সাইজে অ্যাভেলেবেল রয়েছে, যেরকম বাজেট সেরকম কোয়ান্টিটি এবং সাইজ তোমরা মার্কেটে পেয়ে যাবে। টাইপ হয়ে থাকে dry skin, শুষ্ক ত্বক হয়ে থাকে, সেক্ষেত্রে এই উইন্টার সিজনে তুমি এই ক্রিমটি অবশ্যই ব্যবহার করতে পারো। স্কিনকে কোনো প্রকার কালো করবে না, স্কিনকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখবে। এই ক্রিমটি ব্যবহার করার পর কিন্তু স্কিনের মধ্যে একটা পিঙ্কিশ টাইপের একটা পিচ টাইপের একটা গ্লো ভাব চলে আসে, তবে এটা তোমাদের দীর্ঘদিন ব্যবহার করতে হবে। নেক্সট যে প্রোডাক্টটি শেয়ার করব সেটি হচ্ছে ওয়েস্ট এন্ডের light hydrate gel body cream. তোমরা নাম শুনে বুঝতে পারছো এটা অ্যাকচুয়ালি শরীরের জন্য ব্যবহার করা হয়ে থাকে, অ্যাকচুয়ালি আমাদের হাতে পায়ে ব্যবহার করার জন্য এই ক্রিমটি ইউজ করা হয়ে থাকে। এর মধ্যে যথেষ্ট বেশি পরিমাণে কিন্তু প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে। এটা ফেসের মধ্যেও ব্যবহার করা যায়, ভীষণ ভালো রাখে আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখে, কোনো রকম কোনো প্রকার ক্ষতি করবে না। যারা একটা লাইট ক্রিম খুঁজছো বা একটা লোশন খুঁজছো তোমরা কিন্তু এটা পারচেস করতে পারো, এই শীতকালে ব্যবহার করতে পারবে। এটা ড্রাই স্কিনেও খুব ভালো রকম কাজ করবে। এটার মধ্যে কিন্তু আরও একটা ভেরিয়েন্ট আছে, যারা একটু, এটা হচ্ছে লাইট হাইড্রেটিং moisturizer বডির জন্য। তো যারা একটু হেভি চাইছো তাহলে সেক্ষেত্রে এর কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে কোকোয়ার, তোমরা যারা সেটাও পারচেস করতে পারো। সেটা হবে ক্রিম বেস, বাট এই এটা হচ্ছে আজকে যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে জেল বেস। দুটোর মধ্যে এতটুকুই পার্থক্য রয়েছে। নেক্সট যে প্রোডাক্টটি আমি শেয়ার করব ফিগারোর বেবি বডি লোশন। নাম শুনে বুঝতে পারছো এটাও হচ্ছে এখানে একটা বডি লোশন বাচ্চাদের জন্য। তো এটা কিন্তু ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারে, একটা ওয়েল নোন ব্র্যান্ড থেকে সকলে পরিচিত এই ব্র্যান্ডের সঙ্গে। কোনো রকম হার্শ কেমিক্যাল বা হার্মফুল কেমিক্যাল এর মধ্যে পাওয়া যায়নি। খুব ভালো রকম হাইড্রেট করে এটা আমাদের স্কিনকে। এটা কিন্তু ফেসেও ব্যবহার করা যায়। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে, মাত্র একশো থেকে দুশো টাকার মধ্যে পারচেস করতে পারবে। এটা নির্ভয় নিশ্চিন্তে তোমরা কিন্তু ফেসেও ব্যবহার করতে পারবে। যাদের dry skin তারা তো অবশ্যই ব্যবহার করতে পারবে, বাট যাদের মানে সেন্সিটিভ স্কিন এতটাই সংবেদনশীল, কোনো কিছু প্রোডাক্ট ব্যবহার করতে পারে না, সমস্যা হয়, সেক্ষেত্রে তোমাদের জন্য বেস্ট হবে কিন্তু ফিগার এই বেবি বডি লোশন। তোমরা হাতে, পায়ে, মুখে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবে।
নেক্সট যে প্রোডাক্ট আমি শেয়ার করবো সেটি হচ্ছে নাইকার R X spot correct five percent niacinamide face moisturizer.
এই ক্রিমটির মধ্যে নায়াসিনামাইড রয়েছে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এটা তোমাদের ফেস থেকে দাগ ছোপ দূর করতেও সাহায্য করবে। যদি ফেসের মধ্যে ব্রণ পিম্পলসের দাগ থাকে সেগুলো কমাবে, ফেসটাকে তোমাদের হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। এবং এই ক্রিমটির মধ্যে হচ্ছে সান প্রোটেকশন আছে, অর্থাৎ এটা ব্যবহার করার পর তোমাদের এক্সট্রা করে কিন্তু কোনো সানস্ক্রিন ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। ইউভিএ এবং ইউভিবি রেস থেকে তোমাদের কিন্তু সান প্রোটেকশন দেবে। এই প্রোডাক্টটি একটু এক্সপেন্সিভ, বাট যেহেতু নাইকার প্রোডাক্ট, তোমরা যখন পারচেস করবো অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে এবং কোনো সময় তো গেট ওয়ান বাই ওয়ানও থাকে।
তিনশো
নব্বই টাকা এই ফেস ময়শ্চারাইজারটির প্রাইস রয়েছে। এটার মধ্যে অনেক ভেরিয়েন্ট রয়েছে, একটা আছে ভিটামিন সি, বাট এটা হবে dry skin এবং এই শীতকালের জন্য বেশি ভালো হবে, কারণ এটার মধ্যে ফাইভ পার্সেন্ট নায়াসিনামাইড আছে, অর্থাৎ লেভেলে আছে, কারণ বেশি পরিমাণে কোনো অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট নেই এবং যতটুকু আছে এটা আমাদের ফেসে দাগ ছোপ কমাতেও সাহায্য করবে, একটা ট্রিটমেন্ট বেস ক্রিমে সাহায্য করবে, তার মধ্যে এসপিএফ ফিফটিনও রয়েছে। তো অবশ্যই এটাই বেস্ট হবে এই শীতকালের জন্য, তোমরা অবশ্যই এটা পারচেস করে ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, নাইকার এই আর এক্স স্পট কারেক্ট যে ক্রিমটি রয়েছে এটা কিন্তু তোমরা দিনে এবং রাতে দু টাইম ব্যবহার করতে পারবে। এমনটা নির্দিষ্ট কোনো ব্যাপার নেই যে তোমরা এটা শুধুমাত্র দিনেই ব্যবহার করবে, তোমরা অ্যাজ এ নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। নেক্সট যে প্রোডাক্টটি আমি শেয়ার করবো উইন্টারের জন্য সেটি হচ্ছে এম ক্যাফিনের চকো বডি লোশন। এই প্রোডাক্টের মধ্যে কোকোয়া বাটার রয়েছে, শিয়া বাটার রয়েছে, যেটা ডিপলি হাইড্রেট করবে আমাদের স্কিনকে, ডিপলি নারিশ করবে, ময়শ্চারাইজ রাখবে। এম ক্যাফিনের এই প্রোডাক্টটি তোমরা হচ্ছে শুধুমাত্র বডিতেই ব্যবহার করতে পারবে, ফেসের জন্য এই প্রোডাক্টটি নয়। এটা হচ্ছে একটা অ্যাজ এ বডি লোশন হিসেবেই তোমরা ব্যবহার করবে। এটার প্রাইস রয়েছে তিনশো নিরানব্বই টাকা, বাট এটা যদি তোমরা পারচেস করতে চাও সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্টে তিনশো টাকার মধ্যে পারচেস করতে পারবে। যাদের স্কিন প্রচুর রুক্ষ শুষ্ক, চামড়া ফেটে ফেটে যায়, তাদের জন্য খুব ভালো হবে এই বডি লোশনটি। তোমরা যাদের হাত পায়ে চামড়া অতিরিক্ত ফেটে যায়, সাদা হয়ে যায়, সেক্ষেত্রে এই শীতকালের জন্য কিন্তু বেস্ট হবে এম কেভিনের এই choco body lotion. So guys, এই ছিল dry skin এর জন্য স্পেশালি উইন্টার অ্যাপ্রোপ্রিয়েট কয়েকটি ফেস moisturizer এবং একটি বডি লোশন। তোমরা চাইলে সেগুলো কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো, dry skin এর জন্য খুব ভালো কাজ করবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।